গত 2020 সালের সেপ্টেম্বরের 19 তারিখ বিশালগড় মহিলা থানায় একজন ভিকটিমের পক্ষে, ভিকটিম 10 বছরের ছিল, ভিকটিমের পক্ষে এক লিখিত অভিযোগ দায়ের করা হয়। ঘটনাটি ঘটে 2020 সালের সেপ্টেম্বরের 17 তারিখ দিনের বেলায় একাকিত্বের সুযোগে পাশের বাড়ির অ্যাকিউজড বাবুল দাস, তিনি TSR এর 11 ব্যাটালিয়নে কর্মরত ছিলেন, নায়েক পোস্টে ড্রাইভার। উনি উনার বাড়িতে ভিকটিম, 10 বছরের ভিকটিমকে ডেকে নিয়ে গিয়ে aggravated penetrative sexual assault করেন। এই অভিযোগের ভিত্তিতে বিশালগড় ওমেন PS 25 of 2020 নং কেস রেজিস্ট্রি করে under section 376 AB of IPC এবং section 4 of the POCSO অ্যাক্টে। তারপর চার্জশিট দাখিল করে অ্যাকিউজড বাবুল দাসের বিরুদ্ধে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয়ের কোর্টে বিশালগড়ে under section 376 AB O section 506 of IPC, সঙ্গে section 4 of the POCSO Act। মাননীয় আদালত ডিউরিং ট্রায়াল অ্যাকিউজড বাবুল দাসের বিরুদ্ধে চার্জ ফ্রেম করে under section 376 AB, section 506 of IPC এবং section 6 of the POCSO অ্যাক্টে। এই কেসে মোট 13 জন সাক্ষীর সাক্ষ্যবাক্য গৃহীত হয়। সাক্ষ্যবাক্য গ্রহণের পর এবং আর্গুমেন্টের পর আজকে 25 জানুয়ারি 2024 ইং তারিখে মাননীয় স্পেশাল জাজ শ্রী দেবাশিস কর মহোদয় এক ঐতিহাসিক রায়ে অ্যাকিউজড বাবুল দাসকে দোষী সাব্যস্ত করে এবং কনভিকশন দেয়। কনভিক্ট বাবুল দাস ভারতীয় দণ্ডবিধির 376 AB ধারায় 20 বছরের কারাদণ্ডে দণ্ডিত করে এবং 2 লাখ টাকা জরিমানা করে।
টাকা অনাদায়ে আরও 2 বছরের কারাদণ্ডাদেশ দেন। ভারতীয় দণ্ডবিধির 506 নং ধারায় বাবুল দাসকে 3 বছরের কারাদণ্ডে দণ্ডিত করে এবং 5000 টাকা জরিমানা করে। টাকা অনাদায়ে আরও 6 মাসের কারাদণ্ডাদেশ দেন।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.